নমস্কার, আমি শুক্লা, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। প্রচুর গরম পড়েছে, মানে অনেক সহ্য করা যাচ্ছেই না, বিশেষ করে খুব ঘাম হচ্ছে, যে জিনিসটা আরও কষ্টদায়ক আমাদের পক্ষে। এটা ভুটানি টগর। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার লঙ্কা গাছ। আমি আমার লঙ্কা গাছকে এই মুহূর্তে কি খাবার দিচ্ছি সেটা বলবো। যে তরল সারটা দিচ্ছিলাম সেটা কিন্তু দিয়েই যাচ্ছি, তা সত্ত্বেও আমি এই মুহূর্তে আরও একটি খাবার লঙ্কা গাছে দিচ্ছি, দেব। এই যে লঙ্কা ধরেছে, এই যে লঙ্কা ধরছে, যাতে এই লঙ্কা ধরাটা আর একটু বেশি হয় তাই জন্য আমি খাবার দেব। তার আগে বন্ধুরে বলবো, এই যে লঙ্কা গাছের পাতা একটু কমিয়ে দেবেন, এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে একটু কমিয়ে দেবেন, মানে পাতার যে আধিক্যটা আমাদের গাছে আছে সেই গাছটার থেকে একটু পাতাটা কমিয়ে দিতে হবে, তাহলে এর লঙ্কা দেওয়ার ক্ষমতাটা খুব বেড়ে যাবে তাড়াতাড়ি। মানে এই পাতাগুলো কিন্তু না থাকলে কোনো গাছের অসুবিধা হবে না, এগুলো একদম পুরনো পাতা, মানে প্রচুর গাছে পাতা আছে, একটু আধটু পাতা আমরা যদি কমিয়ে দিই তাতে কোনো অসুবিধা হবে না, বরং গাছকে হালকা করা যাবে। আর গাছ যত হালকা হবে তত ফলও সুন্দর করে দেবে। এই পাতাগুলোই আবার কিন্তু কিচেন কম্পোস্টে, মানে তরল যে সারটা আমরা করি, কিচেন কম্পোস্ট কিংবা তরল সার, যে দুটোর যে কোনো একটায় দিয়ে দেওয়া যাবে। পাতাগুলো কিন্তু ফেলে নষ্ট করা যাবে না, এই পাতা কিন্তু কাজে লাগাতে হবে আমাদের, হয় তরল সারের ভেতর নইলে কিচেন কম্পোস্টের ভেতর মিশিয়ে দিতে হবে। এই পাতায় যে খাদ্যগুণগুলো আছে সেগুলো ওই সারে চলে যাবে। আমি এই মুহূর্তে একটি সারই ব্যবহার করছি, মানে তরল সারটা ছাড়া। তরল সারটা তো দিচ্ছি, ওটা এখন তো প্রচুর গরম, তবুও কিন্তু আমি পাতলা করে তরল সারটা প্রত্যেকটা দিন দিয়ে যাচ্ছি। প্রত্যেকটা দিন দেওয়ার পরেও আমাদের একটু অন্যরকম সার দিতে হবে। সেই সারটা হচ্ছে আপনাদের আমি বানাতে শিখিয়েছি, এই যে মিক্সড যে সারটা, এই মিক্সড সারটা আমি এখানে ব্যবহার করব। এর ভেতর সব কিছু উপাদান আছে, হাড়কুচি, শিং চাঁচা, সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, লেদার মিল, এমনকি সিভিট সব কিছু আছে। এই সারটাই এক মুঠ করে প্রত্যেকটি গাছের জন্য দিতে হবে। এই যে ক্রেটটা, এই ক্রেটে কিন্তু আমি একটু বেশি গাছ লাগিয়ে ফেলেছি। দেখুন এখানে একখানা গাছ আছে আর এই একটা গাছ। আবার আমি সামনে একটু জায়গা পেয়েছি বলে এইখানেও দু তিনটে গাছ লাগিয়ে দিয়েছি। আসলে আমি নিজে চারা তৈরি করি তো, এবার প্রচুর গাছ হয়ে যায়, এবার গাছগুলো কোথায় রাখবো, এখানে ওখানে বসিয়ে দিই। আর এই দিকে দেখুন, এখানেও কিন্তু আমার এই চারাটা বড় করছি। এই দেখুন এখানে কিন্তু এই একটা চারা আমার বড় হচ্ছে, এটা এর ভেতরেই রেখে দিয়েছি আমি, এখানটাতে রেখে দিয়েছি। এই যে দেখুন, এই গাছকে এই যে জিনিসটা, এটার থেকে ঠিক এক মুঠ করে দেবেন, এক মুঠ করে প্রত্যেকটা গাছের হিসেবে দেবেন 15 দিন অন্তর। আর যেদিন সারটা বিকেলের দিকে ব্যবহার করবেন, জল দিয়ে দেবেন একটু, তাহলেই হবে। সারটা ব্যবহার করার পর একটু জল দিয়ে দেবেন। আপনারা দেখবেন আপনাদের যাদের ফুল ঝরে যাচ্ছিল লঙ্কা গাছে, এবং যাদের লঙ্কা অনেক সময় ফুলগুলো ঝরে না গেলেও শুকিয়ে যাচ্ছিল গাছে, আমারও হচ্ছিল, এই সারটা দেওয়ার পর দেখছি লঙ্কাটা হতে শুরু করেছে। এই যে দেখুন ফুলগুলো কিরকম শুকিয়ে যাচ্ছে, এই জিনিসটা আর হবে না। এটা 15 দিন অন্তর দেবেন, আমি 15 দিন অন্তর দিচ্ছি, ব্যবহার করছি, আপনারাও দেবেন। দিয়ে কিন্তু আবার উপকারী হয়েছে, গাছগুলো যেমন বেড়ে গেছে, যত ব্রাঞ্চ বেরোবে, আমি এর আগে বলেছিলাম যে ব্রাঞ্চ কি করে বার করবেন, যত ব্রাঞ্চ বেরিয়েছে প্রত্যেকটা ব্রাঞ্চের এই যে শাখাগুলোতেই দেখুন লঙ্কা এসেছে প্রত্যেকটাতে, তাই অনেক লঙ্কা ধরবে এক একটা গাছে। দেখুন শুধু এইটা নয়, এর পেছনের গাছটাও দেখুন, এই যে এই শুধু এখানে যে গাছ আছে তা নয় কিন্তু, চলুন আরো আমি গাছের কাছে নিয়ে যাই। এইখানে আছে লঙ্কা গাছ, এখানে চিচিঙ্গা গাছের বেডের ভেতরেই আমি লঙ্কা গাছ বসিয়ে দিয়েছি। আমি এরকমই করি, এক একটা বেডে 2-3 রকমের গাছ বসিয়ে দিই। এইটা দেখুন, এই যে এখানেও দেখুন, এই যে লঙ্কা গাছটা, এই লঙ্কা গাছটাও এই যে আমি এখানেই একটু সারটা দিয়ে দেখাচ্ছি, বেশি না, একটু একটু করে সারটা দিয়ে দেবেন, মানে হিসাব মতো একটা গাছে এক মুঠ করে আপনারা সারটা ব্যবহার করবেন। এটা একটা পুরনো বেলডাঙ্গা লঙ্কার গাছ, এখানেও আমি একটু দিয়ে দিই। এই যে এতে একটু জল দিলেই হবে। আর এর ভেতর বাদাম খোলটা কিন্তু আমি দেখেছি, প্রায় দেখেছি, এই বাদাম খোলটা কিন্তু মিশে যায় না কিংবা গুঁড়ো হয়ে যায় না, ওটা থাকে, ওটা আস্তে আস্তে জলের সঙ্গে গুলে যাবে, কোনো অসুবিধা আমাদের হবে না। এখানেও কিন্তু দুখানা গাছ আছে দেখুন, আবার এর ভেতর আমি একটা ঢ্যাঁড়স গাছও বসিয়ে রেখেছি। এই যে এখানে দুখানা গাছ, এই একটা গাছ আর এই দিকে একটা গাছ। এই গাছগুলো, এই গাছটা বলেছিলাম হাত দিলেই ভেঙে যাচ্ছে, এই যে ভাঙা জায়গাটা, এরও কিন্তু পাতা কমাতে হবে। এত গরম, কাজ করতেই পারছি না আমি ছাদ বাগানে। এর পাতা কমিয়ে দিলেই এই গাছেরও সুন্দর লঙ্কা হতে শুরু করবে। যদিও লঙ্কা হচ্ছে, কম হচ্ছে, হবে। আর বৃষ্টি পড়লে এই গাছ ভরে যাবে লঙ্কায়। এবার নিশ্চয়ই আশা করি আপনারা বুঝতে পারলেন, লঙ্কা গাছে এই খাবারটা দিন এবং তার সঙ্গে চলবে তরল সার। তরল সারের সঙ্গে আমরা দেব হচ্ছে এই মিক্সড যে সারটা, সেই সারটা।